In display fingerprint.
মানে ডিসপ্লে দেখলে আপনার কিনতে মনে চায়, এরকম ডিসপ্লে তো।
জি, এটার প্রাইস দিয়ে ঠিক আছে, লুক থেকে শুরু করে পারফরমেন্স দরকার, তার জন্য হচ্ছে এই ফোনটা।
আচ্ছা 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 আচ্ছা, প্রো তিনটা আছে না ভাই? 12 প্রো তিনটা আছে, কালারও আছে।
জি, তিনটা না, আমার কাছে 5-6 পিস আছে। আইফোনের 14 Pro Max, 14 Pro Max এর প্রাইস দিয়ে হচ্ছে 12 Pro Max, 12 Pro Max box device 14
14 প্রো ম্যাক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, 12 Pro Max। আচ্ছা আচ্ছা, আচ্ছা C 8 GB 128 GB only 11,000 টাকা, 21,000 টাকা, 20 5।
11,000, 21 না 20 5, 20 5।
আচ্ছা, স্যামসাং 82 মাত্র মাত্র 44,000 টাকা।
আজকে মাত্র 44,000 টাকা, 44,000 টাকায়
আচ্ছা, Redmi Note 10 Pro 6 128 only 14,000, ফুললি ফুল অফারে।
14,000 টাকা। জি, 128 জিবি আইফোন 11 দিচ্ছি 23,500, আর 256 জিবি প্রাইস দিচ্ছি আচ্ছা
আচ্ছা আচ্ছা, আইফোন 11 128 জিবি 23,500। আচ্ছা, আইফোন 8 প্লাস আজকে অনলি 17,000 টাকা, ফুললি ফুল অফার।
17,000 টাকা। তার আগে আমরা কিছু পাইকারি রেটের ফোন দেখাই দিই। অ্যাভেলেবল আছে এই যে
আচ্ছা আচ্ছা, স্যামসাং গ্যালাক্সি S20 কিন্তু অনেকগুলো আছে।
রাইট,
আচ্ছা, S10 only 18,000 টাকা।
এই দেখছেন একবার super fresh phone, in display fingerprint.
আচ্ছা, দেখেন কতগুলো আছে। হুয়াওয়ে P30 Pro কিন্তু আপনার চারটা আছে ভাই। তা হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs.
জি জি,
তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block C, সব গ্যাজেট স্টেশন। আর গ্যাজেট স্টেশন সর্বোপরি সবসময় ভালো কালেকশন থাকে, দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণে স্যামসাং এর ডিভাইস আছে, তাও ভালো ক্যামেরা, ইভেন ভালো প্রসেসরের ডিভাইস। এছাড়া স্যামসাং এর পাশাপাশি কিন্তু হিউজ পরিমাণে আইফোন আছে। যারা আইফোন লাভার আছেন বিশেষ করে রিজনেবল প্রাইসে আজকে কিন্তু আইফোন পেয়ে যাবেন। এছাড়া অল্প বাজেটে যারা বিজনেস করতে চায় ফোন নিয়ে, তাও কিন্তু করতে পারবেন। দেখেন হিউজ পরিমাণে বিজনেস করার মতন ফোন আছে, এগুলো নিয়ে আপনি কিন্তু চাইলে বিজনেস করতে পারবেন। এগুলো 10 পিস 20 পিস চাইলে এক একটা মডেলের 20 পিস 30 পিস করে আপনি চাইলে নিতে পারেন। একদম 3 থেকে 4 হাজার টাকা থেকে শুরু করে একদম 10,000 পর্যন্ত হিউজ পরিমাণে ডিভাইস আছে। আর এখানে তো লাখ টাকার ফোন আছে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় আল নাহিয়ান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে অফার কেমন থাকবে?
আজকে অফার দিয়ে দিব সবগুলোতে ভালো, মাসের শুরুতেই ইনশাআল্লাহ ভালো অফার দিয়ে দিব।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দেন
ওয়ারেন্টি গ্যারান্টি পলিসিটা হচ্ছে 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি ঢাকার ভিতর, আর ঢাকার বাইরে যারা কুরিয়ারের মাধ্যমে নেবে তাদের জন্য হচ্ছে 10 দিনের গ্যারান্টি ওয়ারেন্টি পলিসি।
ইনশাআল্লাহ। যারা শপে এসে নেবে তাদের জন্য শপের লোকেশনটা বলে দেন,
আর শপের লোকেশনটা হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোডের পাশে Jamuna Future Park, level 4, block C, shop 002A, shop gadget station.
gadget station ইনশাআল্লাহ।
Shop locate করতে যদি সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ইনশাআল্লাহ। তো আজকের মতো আচ্ছা আচ্ছা
আর আমাদের প্রত্যেকটা ডিভাইসে কাইন্ডলি একটু দেখিয়ে দেন, প্রত্যেকটা ডিভাইসে এরকম স্টিকার আছে, যে এরকম স্টিকার আছে, স্টিকারগুলো তুলবেন না, সমস্যা হলে আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা যখন ফোন বাই করবে বইলা দিবেন ভালোভাবে। আচ্ছা ইনশাআল্লাহ।
জি অবশ্যই।
তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করছি। Redmi Note 10 Pro box device, 6 GB 128 জিবির ফোন দিচ্ছি আজকে অনলি 14,000 টাকা, 14,000 টাকায়।
Redmi Note 10 Pro। আচ্ছা আচ্ছা, 6 জিবি 128 জিবি অনলি 14,000 টাকা।
জি, Note 10 Pro, right.
নোট 10 Pro তাই না?
এটা কিন্তু খুবই চাহিদা সম্পন্ন একটা ফোন,
আচ্ছা, Redmi Note 10 Pro। আচ্ছা আচ্ছা, Redmi Note 10 Pro 6 128 only 14,000, ফুললি ফুল অফারে, মানে কিনলেই জিতবে এক কথায় ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
14,000 টাকা। জি, ফুললি ফুল অফারে কিনলে জিতবে ইনশাল্লাহ। জি, তারপর হচ্ছে Oppo F19, 6 GB 128 GB price দিচ্ছি আজকে অফারে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র 11,000 টাকা, অনলি 11,000 টাকা Oppo F19, একবারে বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস।
এরপরে হ্যাঁ, Oppo F19 6 128। আচ্ছা আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাই। আচ্ছা আচ্ছা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট কত থাকবে আজকে? অনলি 11,000 টাকা। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস, তাই না? আচ্ছা, অনলি 11,000 টাকা।
জি, তারপর হচ্ছে নেক্সট হচ্ছে Oppo F19 Pro।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, Oppo F19 Pro 8 128।
F19 Pro price দিচ্ছে আজকে 8 GB 128 GB, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা ভাইয়া,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 14,000। আচ্ছা, 14,000-এ Oppo F19 Pro 8 GB 128 GB fully full অফারে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
8 GB 128 GB, জি, ফুললি ফুল অফারে।
এরপরে হ্যাঁ, আচ্ছা আচ্ছা, স্যামসাং।
জি, তারপর হচ্ছে স্যামসাং, স্যামসাং এর A51, এটা কিন্তু বক্স ডিভাইস।
আচ্ছা, স্যামসাং A51। আচ্ছা, স্যামসাং A51 ভাই, এটা ডিসপ্লে তো অস্থির ভাই।
আরে ভাই, সুপার ডিভাইস ভাই।
আচ্ছা, সুপার ডিভাইস দেখেন, স্যামসাং A51 এর 6 128 ডিসপ্লেটা দেখছেন, মানে ডিসপ্লে দেখলে আপনার কিনতে মনে চায় এরকম ডিসপ্লে তো।
জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। জি, এটার প্রাইস দিচ্ছে আজকে অফার প্রাইস
আচ্ছা, স্যামসাং A51 6 128 থাকবে কত আজকে?
মাত্র 15,000 টাকা, বক্স ডিভাইস 15,000 টাকা, মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
মাত্র 15,000। আচ্ছা, বক্স ডিভাইস কিন্তু অনলি 15,000 টাকা।
জি, তারপর হচ্ছে যারা ওয়ান প্লাস নিয়ে অপেক্ষা করতেছেন তাদের জন্য শুরু করছি প্রথমে অফার দিয়ে।
আচ্ছা আচ্ছা, এরপরে? আচ্ছা আচ্ছা আচ্ছা, OnePlus Nord E 8 128।
OnePlus Nord CE 8 GB 128 GB, ঠিক আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, প্রাইস দিচ্ছে আজকে মাত্র মাত্র 11,000 টাকা, অনলি 11,000 টাকা OnePlus Nord CE 8 128,
আচ্ছা, 8 GB 128 GB. আচ্ছা আচ্ছা, মাত্র অনলি 11,000 টাকা। আচ্ছা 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 আচ্ছা, 8 128 দেখেন, OnePlus Nord CE 8 GB 128 GB only 11,000 টাকা। এই বাজেট সেগমেন্টে এখন পর্যন্ত কেউ দিতে পারে না কিন্তু এই প্রাইসে।
11,000 টাকা, সুপার। জি জি জি, তারপর হচ্ছে OnePlus 6, 8 GB 128 GB, AMOLED display, Snapdragon প্রসেসরের ফোন, জি, গেমিং ডিভাইস।
আর no green line issue, green line নিয়ে কোনো চিন্তা নাই। আচ্ছা আচ্ছা, OnePlus 6। আচ্ছা, 8 GB 128 GB, গেমিং ডিভাইস কিন্তু ভাই।
এটার প্রাইস দিচ্ছে আজকে মাত্র মাত্র কত দেওয়া যায় ভাই?
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র কত দিবেন আজকে? একটা হট অফার দিয়ে দেন।
ফাটাফাটি অফার দিব না যান, আজকে 12,500 টাকা, 12,500 টাকা,
হ্যাঁ, ফাটাফাটি অফার দিয়ে দেন। 12,500। আচ্ছা, 12,500 টাকা, 8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবির ওয়ান প্লাসের 6, চিন্তার বাইরে ভাই।
আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাস চিন্তার বাইরে রেট। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
জি, তারপর হচ্ছে ওয়ান প্লাস নর্ড N10, জি, নর্ড N10, নর্ড N10 এর প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র মাত্র 13,000 টাকা, 13,000 টাকা, 6 GB 128 GB, ফুললি ফুল অফারে, আজকে সব অফার যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওয়ান প্লাস। আচ্ছা, দুইটা আছে না ভাই? আচ্ছা আচ্ছা, নর্ড N10 দুইটা আছে কিন্তু। মাত্র 13,000 টাকা, 6 128। আচ্ছা, ফুললি ফুল অফার, তাই না ভাই? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে? আচ্ছা,
তারপর হচ্ছে Nord N100, Nord N100 464 price দিচ্ছি মাত্র 9,500 টাকা, 9,500 টাকা ওয়ান প্লাসের ফোন,
N100 4 64। আচ্ছা, 9,500। আচ্ছা দেখেন, আজকে ওয়ান প্লাসের নর্ড N100 only কিন্তু 9,500 টাকা। এই বাজেটে এখন পর্যন্ত ওয়ান প্লাস কেউ দিতে পারে নাই এই ফোনটা, এই মডেলটা।
9,500 টাকা দিতে পারবে না ইনশাল্লাহ। জি, তারপর হচ্ছে ওয়ান প্লাসের Nord N20 5G, N20 5G, 6 GB 128 GB, in display finger, super AMOLED display.
আচ্ছা আচ্ছা, এরপরে? আচ্ছা, OnePlus Nord N20 5G 6 GB 128 GB. আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
চিন্তা করতে দেন একটু ভাই, সবসময় তো দেয় ভাই 17 18, আজকে কত দিব
আচ্ছা ভাই, আজকে একটা রেকর্ড করা দাম দিয়ে দেন, 15,000 টাকা।
জান? আজকে 15 করে দিলাম, আজকে মাত্র 15,000 টাকা OnePlus Nord N20, fully full offer করি।
আচ্ছা আচ্ছা, only 15,000 টাকা, ফুললি ফুল অফার, তাই না? আচ্ছা,
তো আইফোনের 14 প্রো ম্যাক্স, আইফোনের 14 প্রো ম্যাক্স, 14 প্রো ম্যাক্সের প্রাইস দিয়ে দিচ্ছে আজকে অনলি 92,000 টাকা, মাত্র 92,000 টাকা, 93% ব্যাটারি হেলথ, 256 GB ভ্যারিয়েন্টের phone, 14 প্রো ম্যাক্স 92,000 টাকা, গ্লোবাল এডিশন।
আইফোনের 14 প্রো ম্যাক্স। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 92,000 টাকা। আচ্ছা, 256 iPhone 14 Pro Max আজকে অনলি 92,000 টাকা। আচ্ছা, সবচেয়ে মজার বিষয় লিখে জানেন, আইফোন 14 প্রো ম্যাক্স 92,000 টাকা, আর এটা কিন্তু 94% ব্যাটারি হেলথ আছে, ঠিক আছে?
জি জি জি,
আচ্ছা, কত জিবি এটা?
এটা হচ্ছে 256 অবশ্যই।
256 জিবি। আচ্ছা, 256 জিবি অনলি 92,000 টাকা আইফোন 14 প্রো ম্যাক্স।
জি জি, তারপর হচ্ছে 12 Pro Max, 12 Pro Max box সহ ডিভাইস, 14 প্রো ম্যাক্সও কিন্তু বক্স সহ, ঠিক আছে?
আচ্ছা, এরপরে ভাইয়া? আচ্ছা, 12 Pro Max। আচ্ছা, আচ্ছা, বক্স না? আচ্ছা, বক্স
12 প্রো ম্যাক্সটাও বক্স সহ ডিভাইস। 12 প্রো ম্যাক্সের প্রাইস রাখতে পারবো ভাইয়া আপনার
অনলি কত? অনলি
অনলি আজকে প্রাইস দিচ্ছি 63,500 টাকা।
63,500।
63,500 টাকায় 256 জিবির ফোন, 12 Pro Max বক্স ডিভাইস ভাই।
আচ্ছা, 63 করে দেন। আচ্ছা, 63 করে দেন, দেন দেন দেন, 500 কমাই দেন।
আচ্ছা জান দিলাম 63,000 টাকা iPhone 12 Pro Max 256 GB, 87 থেকে 90-র উপরে।
আচ্ছা, 63,000 টাকা আইফোন 12 pro max, তাও আবার box 256 GB দিবে। ব্যাটারি health আছে উপর 90-র উপরে। আচ্ছা, 90-র উপরে আছে, ব্যাটারি হেলথ আর কি ভালো থাকবে ইনশাল্লাহ।
জি, ফোনের প্রত্যেকটা ফোনেরই কোয়ান্টিটি আছে।
আচ্ছা, এরপরে?
হ্যাঁ, তারপর 12 প্রো 128 জিবি, 256 জিবি দুইটাই আছে।
আচ্ছা, 12 প্রো। আচ্ছা, 12 প্রো। আচ্ছা, দেখেন 12 প্রো তিনটা আছে না ভাই? 12 প্রো তিনটা আছে, কালারও আছে।
জি, তিনটা না, আমার কাছে 5-6 পিস আছে, আপনি দেখাচ্ছি তিন কালার আর কি।
আচ্ছা, থাকবে কত আজকে?
12 প্রোর 128 জিবি প্রাইস দিয়ে দিচ্ছি আজকে 50,000 টাকা। 50 না, আজকে অফার যেহেতু দিচ্ছি 49,000 টাকা, 49,000।
50,000 টাকা। আচ্ছা, 49,000 টাকা। আচ্ছা,
আর 256 জিবি দিচ্ছি মাত্র 52,500 টাকা।
মাত্র মাত্র 52,500 টাকা।
জি,
আচ্ছা, 52,500 টাকা। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে আইফোনের 12, আইফোনের 12 64 GB, 128 GB, 64 GB price দিচ্ছি 37,000, 128 জিবির প্রাইস দিচ্ছি মাত্র 40,000 টাকা, 40,000 টাকা, 100% অথেন্টিক ডিভাইস।
আচ্ছা, আইফোন 12। আচ্ছা, iPhone 12 64 GB 120 GB. আচ্ছা, মাত্র 40,000। আচ্ছা, অফার প্রাইস না ইনশাল্লাহ, কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা?
জি, আর এই ফোনগুলো কিন্তু ওয়াটারপ্রুফ ডিভাইস। হ্যাঁ, 11 প্রো, 11 প্রো হচ্ছে আপনার 256 জিবি, এটা বক্স সহ 256 জিবি বক্স সহ প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 40,000 টাকা।
ওয়াটার প্রুফ আছে। আচ্ছা, 11 প্রো। আচ্ছা, 11 প্রো। আচ্ছা, 256 বক্স না? আচ্ছা, মাত্র 40,000 টাকা।
40,000 টাকায় আইফোন 11 প্রো পেয়ে যাচ্ছেন বক্স সহ ডিভাইস, 40।
আচ্ছা, 11 প্রো অনলি কত? 40,000।
জি
আচ্ছা, 11 প্রো অনলি 40,000 টাকা, তাই না?
জি, তারপর হচ্ছে 11 Pro Max, 11 Pro Max 256 GB, এগুলাও বক্স সহ, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এরপর নেক্সট। আচ্ছা, 11 Pro Max। আচ্ছা, 11 Pro Max 256 GB. আচ্ছা, 11 বক্স না, কালার কন্টেন্ট।
প্রাইস দিচ্ছি আজকে মাত্র 44,000 টাকা।
আচ্ছা, মাত্র মাত্র 44,000 টাকা।
44,000 টাকায় 11 Pro Max 256 GB variant,
আচ্ছা, 44,000 টাকা আজকে 11 প্রো ম্যাক্স পেয়ে যাবেন, তাও 256 জিবি।
256 GB, best price ভাইয়া।
আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না ভাই? আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে 11, 11 128 জিবি, আইফোন 11 128 GB, with box without box দুইটাই আছে, পার্থক্য হচ্ছে মাত্র 1000 টাকার।
11। আচ্ছা, আইফোন 11 128 জিবি। আচ্ছা, ওই আচ্ছা, দুইটাই আছে, মাত্র 1000 টাকা।
জি, উইথ বক্সের প্রাইস দিচ্ছে আজকে 34,000 টাকা, উইদাউট বক্স হচ্ছে 33,000 টাকা, 128 জিবি, best price ভাইয়া,
আচ্ছা, 34,000। আচ্ছা, 128 জিবি। আচ্ছা, best price, best price. আচ্ছা, আর ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু, ঠিক আছে, ব্যাটারি হেলথ ভালো থাকবে।
সুপার ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ফ্রেশ,
আর আইফোন 11 ভালো চলার কারণ কি জানেন? আইফোন 11 এই আপনার গ্রিপ ফুল প্রোডাক্ট, ঠিক আছে, গ্রিপ সাইজ কম্প্যাক্ট এবং দেখতে সুন্দর।
গ্রিপ ভালো, সাইজটা কম্প্যাক্ট, তারপরে হচ্ছে ব্যাটারি ব্যাকআপ ভালো, মানে A to Z একটা পারফরমেন্সের জন্য 11 জোস।
আচ্ছা, আইফোন 11 আর কি লো বাজেটে যারা আইফোন 11 আইফোন নিতে চায় তারা আইফোন 11টা চয়েস করতে পারে আর কি।
জি অবশ্যই।
আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে আইফোন XS Max, iPhone XS Max 256 GB with box, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অনলি 34,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উইথ বক্স অনলি 34,000 টাকা।
34,000 টাকায় পেয়ে যাচ্ছেন XS ম্যাক্সের মতো ডিভাইস, যেটাতে কিনা আপনি টেলিফোটো লেন্স পাচ্ছেন, ক্যামেরা কিন্তু জোস, এগুলো আইফোন 11 12 কেও বিট করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিট করবে তাই না?
জি জি, বেস্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপর হচ্ছে iPhone XS 64 GB, 256 GB দুইটাই আছে।
iPhone XS। আচ্ছা আচ্ছা, আইফোন XS 64 জিবি না?
64 জিবির প্রাইস দিচ্ছি 23,500, আর 256 জিবির প্রাইস দিচ্ছি মাত্র 26,000 টাকা।
23,500, মাত্র 26,000 টাকা।
মাত্র 26,000 টাকা XS 256 GB.
আচ্ছা আচ্ছা আচ্ছা, XS 250 GB তাই না? Best price.
জি, Best price.
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর হচ্ছে iPhone 8 plus, iPhone 8 plus 64 GB, 80% battery health, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অনলি 17,500 টাকা।
iPhone 8 plus. আচ্ছা, iPhone 8 plus 64, আচ্ছা 80% বেটার তাই না? অনলি 17,500।
অনলি 17,500 টাকা iPhone 8 plus offer price পেয়ে যাচ্ছেন 17,500 টাকা।
আচ্ছা, আইফোন 8 প্লাস অনলি 17,500 টাকা, ফুললি ফুল। 17ই করে দেন আজকে, দেন দেন দিয়ে দেন দেন, দিছেন তো দিছেন, আজকে দিয়েই দেন।
ভাই 17,500 খুবই লিমিটেড। আচ্ছা
আচ্ছা, আইফোন 8 প্লাস আজকে অনলি 17,000 টাকা, ফুললি ফুল অফারে।
17,000 টাকা একবারে ফুললি ফুল অফারে, জেনুইন ডিভাইস, ওয়াটারপ্রুফ আছে এখনো।
আচ্ছা আচ্ছা, জেনুইন ওয়াটার প্রুফ আছে না?
তারপর হচ্ছে আইফোন 8 রেজিস্ট্যান্স আর কি, রাইট রাইট।
আচ্ছা, ওয়াটার প্রুফ তো না, ওয়াটার রেসিডেন্ট গ্যারান্টি, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে আইফোন 8, আইফোন 8 হচ্ছে এটা 82% ব্যাটারি হেলথ আছে, আর একটা আছে আপনার 100% ব্যাটারি।
আইফোন 8। আচ্ছা, আইফোন 8। আচ্ছা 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 আচ্ছা, আইফোন 8 থাকবে কত আজকে?
আইফোন 8-এর প্রাইস দিচ্ছি 15,000 টাকা, 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা। আচ্ছা, আইফোন 8 অনলি কিন্তু 15,000 টাকা তাই না?
তারপর হচ্ছে iPhone 7 plus, iPhone 7 প্লাসের প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 15,500 টাকা, 15,500 টাকা আইফোন 7 প্লাস 128 জিবির ফোন।
আচ্ছা, iPhone 7 plus মাত্র 15,500। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 15,500 টাকা আইফোন 7 প্লাস।
জি, তারপর হচ্ছে iPhone 7, Colour quantity available আছে।
আচ্ছা, এরপরে iPhone 7। আচ্ছা আচ্ছা, আইফোন 7
আইফোন 7 এর প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অনলি 13,500 টাকা।
অনলি 13,500।
জি, 13,500 দিলাম, 13 করে দিলাম।
আচ্ছা, আইফোন 7 13ই করে দেন আজকে। আচ্ছা, 13,000 টাকা আইফোন 7 তাই না?
জি, তারপর হচ্ছে iPhone 6s plus, 6s plus এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অনলি 11,000 টাকা, 11,000 টাকা, 11,000 টাকা।
ইনশাল্লাহ। এরপরে 6s plus. আচ্ছা আচ্ছা, 6s plus কত থাকবে আজকে? অনলি 11,000 টাকা। আচ্ছা, 6s plus only 11,000 টাকা না?
আর 6 প্লাস, 6 প্লাসের প্রাইস দিয়ে দিচ্ছি 9,500 টাকা, 9,500
আচ্ছা, এরপরে 6 প্লাস। আচ্ছা আচ্ছা, 9,500। আচ্ছা, 6 প্লাস কিন্তু অনলি 9,500 টাকা, ফুললি ফুল অফারে।
ফুললি ফুল অফারে।
আচ্ছা আচ্ছা, এরপরে IPhone 6।
তারপরে হচ্ছে আইফোন 6, 6s।
আচ্ছা আচ্ছা, আইফোন 6 মাত্র 7,500 টাকা।
জি, আইফোন 6 এর প্রাইস দিচ্ছি মাত্র 7,500 টাকা। আইফোন 6 7,500, 7,500, আর 7,500 বেস্ট প্রাইস।
আচ্ছা, আইফোন 6 অনলি 7,500 টাকা। 7ই করে দেন আজকে, 7 করে দেন, Best price.
জি,
আচ্ছা, আইফোন 6 অনলি 7,500 টাকা,
আর 6s এর প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অনলি 9,000 টাকা, 9,000 টাকা।
অনলি 9,000 টাকা। আচ্ছা, আইফোন 6s only কিন্তু 9,000 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর হচ্ছে অ্যান্ড্রয়েড তো অনেকগুলো আছে, এগুলাতে প্রত্যেকগুলোতে অফার আছে। তার আগে আমরা কিছু পাইকারি রেটের ফোন দেখাই দিই, একটু এদিকে চলে আসেন।
আচ্ছা আচ্ছা, পাইকারি রেটে ফোন দেখাবেন না?
জি
আচ্ছা, এখানে কিন্তু হিউজ পরিমাণে ডিভাইস আছে, ঠিক আছে।
জি, ওইগুলো পাইকারিতে নিতে পারবে যারা চাচ্ছে যে মফস্বলে মনে করেন একবার কম বাজেটের ভিতর কিছু ফোন নিয়ে ব্যবসা করতে যাচ্ছে তাদের জন্য হচ্ছে অ্যাকচুয়ালি এই ফোনগুলো।
আচ্ছা
হ্যাঁ, তাহলে শুরু করছি প্রথম আপনার কম থেকেই,
আচ্ছা আচ্ছা, ভিভো
ভিভো Y95।
Y95।
Y95-এর প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অনলি 6500 টাকা।
আচ্ছা আচ্ছা,
6 জিবি 128 জিবির ফোন 6500 টাকা।
6500 টাকা, 6500 টাকা না?
জি, তারপর হচ্ছে ভিভো Y85।
আচ্ছা আচ্ছা, Y85। আচ্ছা, অনলি 6000 টাকা।
Y85-এর প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অনলি 6000 টাকা। 6 জিবি 128 জিবির ফোন 6000 টাকা।
আচ্ছা, 6000 টাকা, 6000 টাকা। এরপরে হ্যাঁ, Vivo Y93।
তারপর ভিভো Y93। Y93 6 GB 128 জিবির ফোন মাত্র 6000 টাকা, 6000 টাকা।
আচ্ছা আচ্ছা, 6000 টাকা, Y93 only 6000 টাকা না?
জি, তারপর হচ্ছে ভিভো পপ আপ ক্যামেরার ভিতর সবচেয়ে কমের ভিতর পপ আপ ক্যামেরার ফোন ভিভো ওয়াই আর V15।
আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা, সবচেয়ে কমের। আচ্ছা, ভিভো V15
Vivo V15-এর প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা।
10,000 টাকা।
আচ্ছা, অনলি 10,000 টাকা।
পপ আপ ক্যামেরার ফোন পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকায়।
আচ্ছা, এরপর হ্যাঁ,
তারপর হচ্ছে ভিভো Y20s।
আচ্ছা, ভিভো Y20s 6/128।
Vivo Y20s 6 GB 128 GB, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 9500 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 9500 টাকা। আচ্ছা, Y20s মাত্র 9500 টাকা।
9500 টাকা অবশ্যই, 9500। আর আমি প্রত্যেকগুলো বলে দিই, যারা চাচ্ছে যে এই ফোনগুলো খুচরা নেবেন সেক্ষেত্রে একটা স্ক্রিনশট নিয়ে আসবেন অবশ্যই, তাহলে আপনাদের জন্য রয়ে যাচ্ছে একটা হেডফোন প্লাস একটা charger gift.
আচ্ছা, এরপরে আচ্ছা আচ্ছা, Charger free পেয়ে যাবে।
Charger plus headphone সম্পূর্ণ গিফট, একটা নুমান ভাইয়ের স্ক্রিনশট নিয়ে আসলে।
আচ্ছা, চার্জার ফ্রি থাকবে কিন্তু আজকে এই প্রত্যেকটা ফোনের সাথে চার্জার ফ্রি।
জি, প্রত্যেকটা ফোনের সাথে চার্জার আর হেডফোন ফ্রি।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চার্জারটা বুঝে নেবেন স্ক্রিনশট দেখিয়ে, শেষ।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর হচ্ছে ভিভোর Y17s।
Y17s
Y17s, এটা হচ্ছে অফিসিয়াল ডিভাইস, বক্স চার্জার আছে অরিজিনাল। এটার প্রাইস দিয়ে দিব আপনার মাত্র 12,000 টাকা।
মাত্র মাত্র 12,000 টাকা।
এটা হচ্ছে 6 জিবি 128 জিবির ফোন।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো একটু আপনি নিজের থেকে কমাই দিয়ে না।
জি জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে Vivo S1 Pro, sorry S1, Vivo S1 8 GB 256, in display finger, super AMOLED display phone, 10,000 টাকা, অনলি 10,000 টাকা।
Vivo S1। আচ্ছা, Vivo S1। আচ্ছা আচ্ছা, অনলি 10,000 টাকা, অনলি 10,000 টাকা। এরপরে
তারপর হচ্ছে Vivo S1 Pro।
Vivo S1 Pro। আচ্ছা আচ্ছা, Vivo S1 Pro
জি, ভিভো S1 Pro, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
মাত্র অনলি 11,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপর ভিভো।
তারপর হচ্ছে ভিভো Y21s।
আচ্ছা আচ্ছা,
Y21s এর প্রাইস দিয়ে দিচ্ছি 10,000 টাকা, অনলি 10,000 টাকা।
অনলি 10,000 টাকা। র্যাম রোম কত আছে ভাই?
র্যাম রোম হচ্ছে এটার 6 জিবি 128 জিবি।
6 GB 128 GB.
জি, ভিভো Y17।
আচ্ছা, এরপরে Vivo Y17
Vivo Y17 price দিয়ে দিচ্ছি আজকে মাত্র ভাইয়া 8500 টাকা, 8500 টাকা।
মাত্র 8500। আচ্ছা, অনলি 8500, ভিভো Y17, 5000 mAh battery কিন্তু, ঠিক আছে।
জি, 5000 এমএএইচ এর ব্যাটারি, 6 জিবি 128 জিবির ফোন।
আচ্ছা আচ্ছা, তার ভিভো Y11।
তারপর হচ্ছে ভিভোর Y11।
আচ্ছা আচ্ছা, Vivo Y11
Vivo Y11 price দিয়ে দিচ্ছি 6 জিবি 128 জিবি 5000 এমএএইচ এর ফোন 7500 টাকা।
6000, অনলি 7500 টাকা।
জি, 7500 টাকা।
আচ্ছা, 7500 টাকা অনলি। এরপরে
তারপর হচ্ছে ভিভো Y19।
আচ্ছা আচ্ছা, ভিভো Y19
Y19-এর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 9000 টাকা, 9000 টাকা,
মাত্র 9000। আচ্ছা, ভিভো Y19 only কিন্তু কত?
9000 টাকা, 9।
9000 টাকা।
জি, তারপর হচ্ছে Oppo F11।
আচ্ছা, আচ্ছা, Oppo F11, 6 GB 128 GB.
6 GB 128 GB. Oppo F11-এর প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 9000 টাকা, 9000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র মাত্র 9000 টাকা। আচ্ছা, অনলি 9000 টাকা Oppo F11, তাই না?
তারপরে হচ্ছে Oppo A16, A16-র price দিয়ে দিচ্ছি আজকে মাত্র 10,000 টাকা, 6 জিবি 128 জিবি 10,000 টাকা।
Oppo A16। আচ্ছা আচ্ছা, মাত্র 10,000 টাকা। আচ্ছা, অনলি 10,000 টাকা পেয়ে যাবেন।
তারপরে হচ্ছে Oppo A55 5G, এটা কিন্তু খুবই Smooth একটা ফোন, ঠিক আছে, কালারটাও জোস।
Oppo A55, 6 GB 128 GB. আচ্ছা আচ্ছা, কালারটা জোস, মাত্র মাত্র 10,500 টাকা।
প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 10,500 টাকা। জি, 6 জিবি 128 জিবির ফোন।
আচ্ছা, 6 জিবি 128 জিবি। এরপরে?
তারপর হচ্ছে অপোর F15, এটা কিন্তু আমার পছন্দের একটা ফোন, কারণ স্লিম হ্যান্ডি একটা ফিল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা, Oppo F15। আচ্ছা, পছন্দ ডিভাইস না? আচ্ছা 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 আচ্ছা, হ্যান্ডেড ফিল হয়ে যাবেন।
8 GB 256 in display finger, প্রাইস থাকছে মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র মাত্র 11,000 টাকা। আচ্ছা, অনলি 11,000 টাকা,
11 না জান, আজকে অফারে 10,500 করে দিলাম, যেন সবাই নিতে পারে।
10,500 টাকা। আচ্ছা, এরপরে?
তারপর হচ্ছে Oppo A31, A31-এর price দিয়ে দিচ্ছি আজকে মাত্র 10,000 টাকা, 10 না 9,000 টাকা, 9,000 টাকা, একদম পানির রেট।
Oppo A31, কত আছে? মাত্র মাত্র 10,000, 9,000 টাকা। আচ্ছা, এটা অনলি 9,000 টাকা। এরপরে?
জি, তারপর হচ্ছে Oppo F17, Oppo F17, F17-এর price দিয়ে দিচ্ছি আজকে মাত্র
আচ্ছা, Oppo F17। আচ্ছা আচ্ছা, অনলি মাত্র
11,000 টাকা, 11,000 টাকা, in display fingerprint, super AMOLED display.
অনলি 11,000 টাকা। আচ্ছা, in display super AMOLED display, তাই না?
জি, তারপর হচ্ছে Oppo A9 2020, A9 2020, 6 GB 128 GB, প্রাইস দিয়ে দিচ্ছি আপনার আজকে মাত্র 9,500 টাকা, 9,500 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে? আচ্ছা, Oppo A9 2020। আচ্ছা আচ্ছা, 6 128। আচ্ছা আচ্ছা, 6 100 কত আছে? মাত্র কত? মাত্র 9,500 টাকা। আচ্ছা, 9,500।
তারপরে A72 5G, A72 5G-র price দিচ্ছি মাত্র 12,000 টাকা, যেটা কিনা স্ন্যাপড্রাগন প্রসেসরের ফোন পাচ্ছেন, তারপরে সাথে পাচ্ছেন আপনার 90 হার্জের রিফ্রেশ রেট ডিসপ্লে, ক্যামেরা কিন্তু খুবই সুন্দর, রাইট।
A72 5G, মাত্র 12,000। আচ্ছা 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 আচ্ছা, ক্যামেরা ভালো, তাই না ভাই? আচ্ছা, ক্যামেরাটা ভালো আছে। আচ্ছা, র্যাম রোম কত? 6 128।
6 GB 128 GB, 8 GB 128 GB, এটা 8 128।
আচ্ছা, 8 128। আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপরে হচ্ছে Oppo Reno Z, এটাও আমার পছন্দের একটা ফোন, যেটাতে কিনা আপনার সিনেমেটিক মোড পাচ্ছেন আর কি, 8 জিবি 256 জিবি।
আচ্ছা, Oppo Reno Z, 8 জিবি 256 জিবি না? আচ্ছা, কত থাকবে আজকে?
এটার প্রাইস দিয়ে দিচ্ছে আজকে 12,500 টাকা, 12,500 টাকায় Reno Z,
অনলি 12,500। আচ্ছা আচ্ছা, রেনো জেড। আচ্ছা আচ্ছা, র্যাম রোমটাও কিন্তু 12, 8 GB 256 GB.
8 GB 256 GB, in display fingerprint, cinematic mode আছে, ভিডিও যখন করবেন পিছনে ব্লার হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যা চান সব আছে। আচ্ছা, পিছনে ব্লার হবে। আচ্ছা
তারপর হচ্ছে Oppo A77 5G, যে A77-এর প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র 11,000 টাকা, 11,000 টাকা।
আচ্ছা, Oppo A77। আচ্ছা আচ্ছা, মাত্র মাত্র 11,000 টাকা।
আর A57-এর প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 10,000 টাকা, 8 জিবি 256 জিবি।
আচ্ছা, 11,000 টাকা, মাত্র 10,000 টাকা। আচ্ছা, অনলি 10,000 টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপর হচ্ছে Oppo A17, A17-র price দিয়ে দিচ্ছি মাত্র 9,000 টাকা, 9,000 টাকা, অনলি 9,000 টাকা।
আচ্ছা, Oppo A17, মাত্র 9,000 টাকা। Oppo A17 only 9,000 টাকা। আচ্ছা, এরপরে?
তারপরে Oppo A5s, A5s এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে 7,000 টাকা, 7,000 টাকা।
Oppo A5s। আচ্ছা আচ্ছা, অনলি 7,000 টাকা। Oppo A5s only কিন্তু 7,000 টাকা। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে কমের ভিতর যারা যাচ্ছে ভালো ক্যামেরা লাগবে তাদের জন্য হচ্ছে এটা।
কমের ভিতর। আচ্ছা আচ্ছা, এটা মাত্র মাত্র
এই ফোনটার প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র আজকে প্রাইস দেওয়া যায় মাত্র 6,500 টাকা, 6,500 টাকা।
মাত্র 6,500 টাকা। আচ্ছা, অনলি 6,500।
এটার ক্যামেরাটা একটু দেখিয়ে দেন ভাইয়া, খুবই সুন্দর কিন্তু।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা কিন্তু অস্থির, তাই না?
হ্যাঁ জি, এটা ফ্রন্ট ব্যাক দুইটাই খুবই সুন্দর।
আচ্ছা, খুবই সুন্দর ক্যামেরা, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
এটা 6,500 টাকা, A3s 6,500 টাকা, কালারগুলোও সুন্দর।
অনলি 6,500 টাকা। আচ্ছা, A3s only সাড়ে। আচ্ছা, এরপরে?
তারপর হচ্ছে Oppo F9 Pro, F9 Pro price দিয়ে দিচ্ছি আজকে মাত্র 8,000 টাকা, 8 জিবি 128 জিবি।
আচ্ছা, Oppo F9 Pro। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র অনলি 8,000 টাকা, 8 জিবি। আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপর হচ্ছে সিম্ফনি, সিম্ফনির অফিসিয়াল একটা ফোন, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 7,000 টাকা।
সিম্ফনি। আচ্ছা আচ্ছা, আর একটু কমাই দেন এটা,
এটা বক্স চার্জার কিন্তু আছে।
দেন দেন 500 কমাই দেন।
আচ্ছা 500 কমাই দিলাম, 6,500।
আচ্ছা, অনলি 6,500 টাকায় বক্স চার্জার সহ। আজ কিন্তু
5,000 এমএএইচ এর ব্যাটারি, ঠিক আছে, 5,000 এমএএইচ এর battery, বক্স চার্জার সহ ডিভাইস।
6,500 টাকায় 5,000 এমএএইচ ব্যাটারি, box charger সহ। আচ্ছা আচ্ছা, এরপরে?
তারপর হচ্ছে রিয়েলমি, রিয়েলমির C12, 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 এটা আপনার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র,
রিয়েলমি। আচ্ছা, রিয়েলমি C12, C12 মাত্র
এটা কত দেওয়া যায় বলেন?
কত দিবেন আজকে? কমাই দেন, 6,000,
আচ্ছা দিলাম 6,000, 6,000, অনলি 6,000 টাকা, 6,000 টাকা।
6,000। আচ্ছা, অনলি 6,000 টাকায় পেয়ে যাবেন চমৎকার লেভেলের একটা ডিভাইস, অনলি 6,000,
5,000 এমএএইচ এর মনস্টার লেভেলের একটা ফোন।
5,000 এমএএইচ। আচ্ছা আচ্ছা, এরপর রিয়েলমি C21 9,000 টাকা।
তারপর হচ্ছে রিয়েলমি C21, এটার প্রাইস দিয়ে দিচ্ছি 9,000 টাকা। জি 9,000 টাকা, 9,000 টাকা।
আচ্ছা, অনলি 9,000 টাকা। না, 8 করে দেন, 8,000, 8,000-ই, 8,000-ই, মিলে মিলে 8,000, 8,000।
8,500 করে দিলাম, যান 8,500 বেস্ট, 8,500 বেস্ট।
আচ্ছা, এরপরে যারা বসে আছেন স্যামসাং এর জন্য, হিউজ পরিমাণে স্যামসাং এর ডিভাইস আছে, এই যে দেখেন।
জি
আচ্ছা, তো স্যামসাং দিয়ে শুরু করেন।
আচ্ছা স্যামসাং থেকে শুরু করবো না, তাহলে স্যামসাং থেকে হচ্ছে আপনার স্যামসাং S21, S21 8 GB 128 GB, 8 GB 256 GB দুইটাই আছে।
হ্যাঁ, স্যামসাং দিয়ে শুরু করেন, স্যামসাং দিয়ে শুরু। আচ্ছা আচ্ছা, S21। আচ্ছা, S21। আচ্ছা আচ্ছা, দুইটাই আছে না?
জি 8 128টা হচ্ছে ডুয়েল সিম, 8 256 হচ্ছে সিঙ্গেল সিম।
সিঙ্গেল সিম।
জি 8 128-এর প্রাইস দিচ্ছি 27,500, 8 জিবি 256 প্রাইস দিচ্ছি 27,000।
আচ্ছা আচ্ছা, কমাই দেন, কমাই দেন, কমাই দেন, দেন দেন, কমাই দেন।
এটা কিন্তু একবার সুপার ফ্রেশ কন্ডিশন। আচ্ছা 500 করে কম,
কত? 26,500।
26,500, 27।
আচ্ছা আচ্ছা, 26,500, 27।
জি তারপর হচ্ছে S21 FE, S21 FE price দিয়ে দিচ্ছি আজকে মাত্র কত দেওয়া যায়, 27 করে দিলাম, 8 256 অনলি 27,000 টাকা।
এরপরে? S21 F মাত্র কত দিবেন আজকে? 8। আচ্ছা, 8 জিবি 256 জিবি অনলি 27,000, 1 FE, 1 FE।
জি তারপর হচ্ছে S20 আর 82 5G বা কোয়ান্টাম 2।
আচ্ছা, এরপরে? স্যামসাং 82। আচ্ছা, স্যামসাং 82 6128 কোয়ান্টাম 2 না?
জি কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে অনেকগুলা, দেখেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কালার কোয়ালিটি অ্যাভেলেবেল আছে। আচ্ছা, স্যামসাং 82 অস্থির লেভেলের ডিভাইস থাকবে কত আজকে?
জি আজকে এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 21,000 টাকায়, 21 না 20,500, 20,500, অনলি 20,500।
মাত্র অনলি 21,000 টাকা, 20,500। আচ্ছা, স্যামসাং 82 অনলি 20,500 টাকা। আচ্ছা, বেস্ট লেভেলের ডিভাইস।
জি তারপর হচ্ছে স্যামসাং এর A53, A53-র প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর স্যামসাং গ্যালাক্সি A53। আচ্ছা আচ্ছা, অনলি 19,000 টাকা। আচ্ছা, স্যামসাং গ্যালাক্সি A53 only 19,000 টাকা, একদম চকচকা আছে কিন্তু।
A53 only 19,000 টাকা, একদম চকচকা ঝকঝকা।
আচ্ছা আচ্ছা, এরপর হ্যাঁ,
তারপর হচ্ছে স্যামসাং এর S10 5G, S10 5G, S10 5G price দিয়ে দিচ্ছি মাত্র 25,000 টাকা।
Samsung এর S10 5G। আচ্ছা আচ্ছা, 25,000 টাকা।
25,000 টাকা, 8 জিবি 256, 25,000 টাকা।
8 জিবি 256 জিবি অনলি 25,000 টাকা। আচ্ছা, এরপরে S10 plus.
তারপর হচ্ছে Samsung S10 plus. S10 প্লাসের প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 24,000 টাকা।
আচ্ছা, 24,000 টাকা।
24,000 টাকা, 24,000 টাকা, জি।
আচ্ছা, S10 plus only কিন্তু 24,000 টাকা, তাই না?
তারপর হচ্ছে Samsung Galaxy S20।
আচ্ছা, এরপরে Samsung Galaxy S20।
জি, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, এই যে।
আচ্ছা, স্যামসাং গ্যালাক্সি S20 কিন্তু অনেকগুলো আছে, তাই না ভাই?
জি, অনেকগুলো আছে।
আচ্ছা, থাকবে কত আজকে?
S20-র প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র
মাত্র
21,500, 21,500,
অনলি 21,500 টাকা। আচ্ছা, 21,500 টাকা S25, তাই না?
S20 5G, জি।
আচ্ছা, এরপরে Galaxy S10।
তারপর হচ্ছে গ্যালাক্সি S10। S10-এর কিন্তু অনেকগুলো কোয়ান্টিটি আছে ভাইয়া।
আচ্ছা, S10।
হ্যাঁ, S10-এর প্রাইস দিচ্ছি আজকে হোলসেল রেট, একদম হোলসেল রেট থাকবে 18,000 টাকা, অনলি 18,000 টাকায় স্যামসাং S10, 18,000 টাকা, রাইট।
আচ্ছা, S10 কত থাকবে আজকে? হোলসেল রেট। আচ্ছা, 18,000 টাকা। আচ্ছা, S10 only 18,000 টাকা, তাই না? আচ্ছা, S10 only 18,000 টাকা।
এই দেখছেন একবার super fresh condition, জি।
Super fresh condition, super fresh condition. আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে গিয়ে দেখাচ্ছি পিক্সেল।
পিক্সেল।
জি, পিক্সেল না, স্যামসাং এর আরেকটা আছে S9 plus.
আচ্ছা, Samsung S9 plus 6/64।
S9 প্লাসের প্রাইস দিয়েছি 6 জিবি 64 জিবি 17,500 টাকা, 17,500 টাকা, 17,500 টাকা, জি।
আচ্ছা, 6 জিবি 17,500। S9 plus 17,500 টাকা। আচ্ছা, এরপরে LG velvet.
তারপর দেখাচ্ছি LG velvet. LG ভেলভেটের প্রাইস দিয়ে দিচ্ছি 6 জিবি 128 জিবি 17,500, 17,500।
আচ্ছা, এলজি ভেলভেট 6 জিবি 128 জিবি 17,500।
আর 8 জিবি 128 জিবির প্রাইস হচ্ছে 19,000, জি
আচ্ছা, 19,000। আচ্ছা, এলজি ভেলভেট 19,000 টাকা। এরপরে
জি। তারপর হচ্ছে আকোয়াস R6।
আচ্ছা, আকোয়াস R6।
R6 একবার সুপার ফ্রেশ কন্ডিশনের ডিভাইস, হ্যাঁ, 12 জিবি 128 জিবি স্ন্যাপড্রাগন 888 প্রসেসরের ডিভাইস, লাইকার ক্যামেরা সেন্সর দেওয়া, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ডিসপ্লে।
আচ্ছা, 12 জিবি 128 জিবি। আচ্ছা, কত থাকবে আজকে? আচ্ছা, মাত্র মাত্র 20,000 টাকা। আচ্ছা, অনলি 20,000 টাকা, সুপার ফ্রেশ কন্ডিশন কিন্তু। আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে দেখাচ্ছি পিক্সেল।
পিক্সেল।
পিক্সেলের হচ্ছে 4XL।
আচ্ছা, পিক্সেলের 4XL 664।
4XL 664-র প্রাইস দিচ্ছি মাত্র 14,000 টাকা।
আচ্ছা, মাত্র
আজকে অফার প্রাইস পিক্সেল চালাবে 14,000 টাকায়।
14,000 টাকা।
জি, যারা যাচ্ছে আমার স্পেশাল ক্যামেরা দরকার, হ্যাঁ পারফরমেন্স দরকার, তার জন্য হচ্ছে এই ফোনটা।
আচ্ছা, গুগল পিক্সেল 4XL 664।
4XL 6 জিবি 64 জিবি 80,000 টাকার phone পাচ্ছেন মাত্র 14,000 টাকায়, অনলি 14,000 টাকায়,
হ্যাঁ, আচ্ছা, গুগল পিক্সেল 4XL 80,000 টাকার ফোন অনলি 14,000। আচ্ছা, 80,000 টাকার ফোন আজকে অনলি 14,000 টাকায়।
জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
তারপর হচ্ছে পিক্সেল 6a।
আচ্ছা, পিক্সেল 6a
pixel 6 এর প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র কত দেওয়া যায় ভাই?
মাত্র কত দিবেন আজকে ভাই?
আজকে 21 করে দিলাম, 21,000, অনলি 21,000 টাকা।
21,000। আচ্ছা, পিক্সেল 6 অনলি 21,000 টাকা। আচ্ছা, এরপরে পিক্সেল 6।
তারপর হচ্ছে পিক্সেল 6।
আচ্ছা, পিক্সেল 6।
পিক্সেল 6 এর প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র মাত্র ইউএসএ ভেরিয়েন্ট 24,000 টাকা, আর জাপান ভেরিয়েন্ট হচ্ছে 23,000 টাকা, জি, 24 আর 23।
আচ্ছা, পিক্সেল 6 মাত্র ইএসএ ভেরিয়েন্ট 24,000, 23,000 টাকা। আচ্ছা, 24 আর 23। এরপরে
তারপর হচ্ছে সবার প্রতীক্ষিত ফোন আকোয়াস, আরে সরি আকোয়াস বলে অ্যারোস F52a।
সবার প্রতীক্ষিত ফোন, আচ্ছা, অ্যারোস A52a।
জি, আমার কাছে কিন্তু কোয়ান্টিটি অনেকগুলো আছে।
আচ্ছা আচ্ছা, অ্যারোস F52 থাকবে কত আজকে?
জি, এটা কিন্তু কার্ভ ডিসপ্লের ভিতর যারা চাচ্ছে যে আমি কমের ভিতর কার্ভ ডিসপ্লে দরকার, ঠিক আছে, লুক থেকে শুরু করে পারফরমেন্স দরকার, তার জন্য হচ্ছে এই ফোনটা।
আচ্ছা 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 আচ্ছা, অ্যারোস F52 না?
এই জি F52a, F52 এর প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 15,000 টাকা।
অ্যারোস F52a, সব এ প্লাস ক্যাটাগরির ফোন।
আচ্ছা, ফুললি ফুল অফার, তাই না? আচ্ছা, curve display, display fingerprint, অস্থির লেভেলের ডিভাইস।
জি, একবার অফারে, curve display, in display fingerprint.
মানে এগুলো বেশি ভালো চলে দেখেই তো ভাইরা আনছে, তাই না? আচ্ছা আচ্ছা, অস্থির লেভেলের ডিভাইস, এগুলো আপনি নিবেন আর চালাবেন, কোনো আসলে ইস্যু টিস্যু নাই।
জি জি জি, চালাবেন রে।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাচ্ছি ভাইয়া Huawei P30 Pro, P30 Pro, curve display, in display fingerprint.
আচ্ছা আচ্ছা, Huawei P30 Pro। আচ্ছা আচ্ছা, curve display, display fingerprint. আচ্ছা, দেখেন কতগুলো আছে Huawei P30 Pro, কিন্তু আপনার চারটা আছে ভাই, তা চারটা curve display, display fingerprint, super fresh কন্ডিশনে।
জি জি জি, একবার super fresh কন্ডিশনের phone.
কত থাকবে আজকে?
এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র কত দেওয়া যায়?
মাত্র কত দিবেন আজকে?
আজকে প্রাইস দিচ্ছি মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা, 21,500।
22 না, 21,500, 21,500।
আচ্ছা, 21,000ই করে দেন আজকে, করে দেন, করে দেন, দেয়া দেন, দেয়া দেন, 21 দিয়ে দেন।
আরে ভাই, 21,500 সুপার প্রাইস দিলাম, 21 করে দিলাম।
আচ্ছা, 21,000 টাকা বেস্ট প্রাইস, তাই না?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ। তো আজকের ভিডিও তো এই পর্যন্তই না?
না না না, এগুলো হচ্ছে আরো আছে এদিকে।
আরো আছে? আরো আছে?
এই জায়গায় হচ্ছে আপনার আছে সনি, সনির ফোন হচ্ছে 10 Mark 4, 10 Mark 4।
আচ্ছা আচ্ছা, ফোন Sony 10 Mark 4 6128।
যারা যাচ্ছে আমার সনির ফোনই লাগবে কিন্তু ডুয়েল সিম দরকার, তাদের জন্য হচ্ছে অ্যাকচুয়ালি এই ফোনটা Sony 10 Mark 4, colour quantity available আছে, প্রাইস মাত্র 15,000 টাকা, 15,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 15,000 টাকা 10 মার্ক 4। আচ্ছা আচ্ছা, এরপরে Xperia 5 Mark 2
তারপরে Xperia 5 Mark 2, 5 Mark 2 price দিয়ে দিচ্ছে আজকে মাত্র কত দেওয়া যায়?
কত দিবেন?
15,000 টাকা এটাও।
15,000 টাকা।
জি 15,000।
আচ্ছা, 5 মার্ক 2 অনলি 15,000 টাকা। এরপরে 5 Mark 3 মাত্র 17,000 টাকা।
জি, তারপর হচ্ছে Sony 5 Mark 3, price হচ্ছে মাত্র 17,000 টাকা, 17,000 টাকা একদম হোলসেল রেট।
আচ্ছা, 5 মার্ক 3 অনলি 17,000 টাকা।
তারপর হচ্ছে রেডমি, রেডমির ভিতর হচ্ছে ছোট ফোন রেডমি 5 প্লাস, 3 জিবি 32 জিবি, প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 6,500 টাকা।
আচ্ছা আচ্ছা, রেডমি। আচ্ছা, 3 32 কত থাকবে আজকে? কমাই দেন, কমাই দেন, 5,500 করে দেন, 6,000 টাকা।
6,000 করে দিলাম, না না না, 6,000 টাকা।
আচ্ছা, অনলি 6,000 টাকা।
জি 6,000 টাকা।
এরপরে
তারপর হচ্ছে Redmi Note 7, জি Note 7, Note 7 Pro দুইটাই আছে।
Redmi Note 7। আচ্ছা আচ্ছা, Note 7 6 128।
Note 7-এর প্রাইস দিচ্ছি 9,000, আর Note 7 Pro price দিচ্ছি আপনার 9,500, 9,000, 9,500।
আচ্ছা আচ্ছা, কত? 9,500। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Redmi Note 8, Redmi Note 8-এর price দিচ্ছি আজকে মাত্র মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকায় Redmi Note 8।
Redmi Note 8। আচ্ছা আচ্ছা, মাত্র মাত্র 10,000 টাকা। আচ্ছা, Redmi Note 8 Only 10,000। ডিসপ্লেটা দেখাই দিন একটু।
জি এই যে
আচ্ছা, Redmi Note 8 only কত? 10,000।
10,000 টাকা।
আচ্ছা, 10,000 টাকা।
জি, তারপর হচ্ছে Redmi Note 8 Pro, Note 8 Pro price দিয়ে দিচ্ছি আজকে মাত্র 12,000 টাকা।
এরপর আচ্ছা, Note 8 Pro। আচ্ছা আচ্ছা, মাত্র 12,000 টাকা।
12,000 না, 11,500, 11,500।
11,500। আচ্ছা, Note 8 Pro only কিন্তু 11,500। আচ্ছা
আবারও বলে দিই, স্ক্রিনশট নিয়ে আসলে তো হেডফোন চার্জার পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
আচ্ছা, হেডফোন চার্জার ফ্রি পেয়ে যাবে।
জি, তারপর হচ্ছে আপনার Redmi Note 9, Note 9-এর প্রাইস দিচ্ছি আপনার আজকে অনলি 11,500, 11,500।
এরপরে আচ্ছা আচ্ছা, Redmi Note 9। আচ্ছা আচ্ছা, অনলি 11,500। আচ্ছা, 11,500। এরপরে 13C।
তারপরে হচ্ছে Redmi Note 13C, colour quantity কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, Redmi 8 GB 256 GB.
এগুলো ধরতে গেলে brand New phone, ঠিক আছে?
আচ্ছা, ব্র্যান্ড নিউ ফোন, তাই না?
জাস্ট বক্সগুলো আসে নাই দেখি ইউজ বলে সেল করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রাইস দিচ্ছি মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা। আচ্ছা আচ্ছা, 8 GB 256 GB only 12,500 টাকা।
8 GB 256 মাত্র 12,500।
আচ্ছা, এরপরে পোকো X3।
জি, Poco X3 Pro, Poco X3 Pro price দিয়ে দিচ্ছি আজকে মাত্র কত দেওয়া যায় ভাই?
আচ্ছা, X3 Pro মাত্র কত দেবেন আজকে?
14 করে দিলাম, 14 করে দিলাম।
14,000। মিললে গেল কেমনে?
এই মিলে গেছে ভাই মনের টানে।
আচ্ছা, পোকো X3 Pro only 14,000 টাকা।
14,000 টাকা, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এরপরে? আচ্ছা আচ্ছা, এরপরে
তো আবারও আমি আমাদের শপের লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা কুড়িল বিশ্ব রোড সংলগ্ন Jamuna Future Park, level 4, block C, shop 002A। Shop locate করতে যদি সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর যারা কুরিয়ারে নিতে যাচ্ছেন তারা অবশ্যই 1020 টাকা অগ্রিম পেমেন্ট করে ফোনটা আপনার অর্ডার প্লেস করতে পারেন। সেই ক্ষেত্রে অনেকে সন্দেহ করে, ভাই আপনাদেরকে যে টাকাটা দিব, হ্যাঁ এতে কি কোনো রিস্ক আছে কিনা? ভাই আমি বলবো রিস্কের কোনো কিছু নাই। আপনার যদি কোনো সন্দেহ হয় আপনি আমাকে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ভিডিও কলে আপনার কাঙ্ক্ষিত ফোনটিকে আমরা দেখিয়ে দেন আপনার থেকে অর্ডার প্লেসটা করবো, ঠিক আছে?
ইনশাল্লাহ।
তারপর কুরিয়ার থেকেই আপনি নিতে পারবেন। সো আজকে এতটুকুই।